জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ইন্টারনেট বন্ধ রেখে ভয়াবহ হত্যাযজ্ঞ চালিয়েছে প্রশাসন। নতুন করে হাসিনা সরকারকে ভয়াবহ বার্তা দিল যুক্তরাষ্ট্র। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব 6 সমন্বয়ক সহ ডিবিতে আটকদের 24 ঘন্টার মধ্যে মুক্তি দেওয়ার আলটিমেটাম। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব রেমিটেন্স না পাঠানোর প্রচারণায় চরম বিপাকে পড়েছে সরকার। ভয়ঙ্কর আর্থিক সংকট দেখা দিয়েছে ব্যাংকগুলোতে। এ নিয়ে থাকবে bbc বাংলা থেকে পাওয়া একটি বিশেষ প্রতিবেদন। এবং সবশেষে জানিয়ে দেব পদত্যাগ করে জাতি সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বান জাতিসংঘের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। কোটা সংস্কার আন্দোলন ঘিরে বাংলাদেশে যে সংকট চলছে তার স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় সোমবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এই আহ্বান জানানো হয়। প্রেস ব্রিফিংয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেন যে বাংলাদেশে যেভাবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা শিক্ষার্থীদের বিরুদ্ধে চিরুনি অভিযান চালাচ্ছে, গুলি করছে, পুলিশ হেফাজতে আন্দোলনের নেতাদের নির্যাতন করে বিবৃতি দিতে বাধ্য করা হয়েছে এবং সরকার নিয়ন্ত্রিত গণমাধ্যমে তা প্রচার করা হয়েছে, আর এগুলো থেকেই নির্যাতনের বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। এই পরিপ্রেক্ষিতে আইনশৃঙ্খলা বাহিনীর ভূমিকা কিভাবে মূল্যায়ন করবেন? এই প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের উপপ্রধান মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, জনসম্মুখে এবং ব্যক্তিগত উভয় ক্ষেত্রেই বাংলাদেশের চলমান সংকটের স্থায়ী ও শান্তিপূর্ণ সমাধানে আমাদের আহ্বান অব্যাহত রয়েছে। শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতার পক্ষে যুক্তরাষ্ট্র তার দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করে। তিনি আরও বলেন, বাংলাদেশে আংশিকভাবে ইন্টারনেট সংযোগ চালু হয়েছে বলে আমরা জানতে পেরেছি। তবে আমরা আহ্বান জানাবো জনগণকে যেন পুরোপুরি এবং বাধা বিঘ্নহীনভাবে ইন্টারনেট ও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের সুযোগ দেওয়া হয়। এর ফলে যুক্তরাষ্ট্রের নাগরিক সহ বাংলাদেশের নাগরিকরা গুরুত্বপূর্ণ তথ্য জানার সুযোগ পাবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের 6 সমন্বয়ক সহ ডিবিতে অন্য যাদেরকে আটক করে রাখা হয়েছে তাদেরকে 24 ঘন্টার মধ্যে নিঃশর্ত মুক্তি দেওয়ার আলটিমেটাম দিয়েছেন ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। মঙ্গলবার 30 জুলাই দুপুর 12টায় ডিআরইউ সাগরনী মিলনায়তনে হত্যা, অবৈধ আটক ও নির্যাতনের বিচার শীর্ষক এক অনুষ্ঠানে এই আলটিমেটাম দেন তিনি।
ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, আমরা এই অনুষ্ঠান শেষ করে ডিবি কার্যালয়ে যাব ৬ সমন্বয়কের সঙ্গে দেখা করার জন্য। যদি তাদের সঙ্গে দেখা করতে দেওয়া না হয় তবে সেখানে অবস্থান নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করা হবে। সংবাদ সম্মেলনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান, বেলার প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান, মানবাধিকার কর্মী শিরিন হক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক গীতি আরা নাসরিন ও আইনের অধ্যাপক আসিফ নজরুল উপস্থিত ছিলেন। সৈয়দ রিজওয়ানা হাসান বলেন, সুস্পষ্ট প্রমাণ থাকার পরও গুলি চালানো কর্মকর্তাদের গ্রেপ্তার না করে অপরাধী খুঁজে বেড়ানো এবং অপরাধীকে ধরিয়ে দেওয়ার আহ্বান উপহাস বটে। সরকারের সাম্প্রতিক কর্মকাণ্ডের সমালোচনা করে রিজওয়ানা হাসান বলেন, নাশকতার ঘটনার সময় তা প্রতিরোধে উপযুক্ত ব্যবস্থা সরকার নেয়নি। সরকার বাহিনীগুলো কোনো কোনো ক্ষেত্রে নীরব দর্শকের ভূমিকা পালন করেছে বলে গণমাধ্যমের রিপোর্ট থেকে জানা যায়। সুষ্ঠু তদন্ত করে তাদের এই ভূমিকার রহস্য উদ্ঘাটন এবং জনসম্মুখে তা প্রকাশ করা জরুরি। বাংলাদেশের চলমান আইনশৃঙ্খলা পরিস্থিতি ও প্রবাসীদের মধ্যে রেমিটেন্স না পাঠানোর প্রচারণার কারণে রেমিটেন্স বা প্রবাসী আয় নিয়ে এক ধরনের উদ্বেগ তৈরি হয়েছে অনেকের মধ্যে। বিশ্লেষক এবং ব্যাংকিং খাত সংশ্লিষ্টদের মতে, পরিস্থিতির যথাযথ রাজনৈতিক সমাধানের মাধ্যমে আস্থা ফিরিয়ে না আনতে পারলে একদিকে রেমিটেন্স যেমন কমবে, তেমনি দেশ থেকে অবৈধ পথে বিদেশে অর্থ পাচারের আশঙ্কা বাড়বে। মূলত কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে দেশজুড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং এর জের ধরে কারফিউ জারি, ইন্টারনেট বন্ধ থাকা এবং কয়েকদিন ব্যাংক বন্ধ থাকায় ১৬ জুলাই থেকে থমকে গেছে প্রবাসী আয়ের প্রবাহ। অথচ মাত্র এক মাস আগে অর্থাৎ জুন মাসে প্রায় ৪ বছরের মধ্যে সর্বোচ্চ রেমিট্যান্স এসেছিল বাংলাদেশে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, ইন্টারনেট বন্ধ থাকা ও ব্যাংকিং চ্যানেল বন্ধ থাকায় ১৯ জুলাই থেকে ২৪শে জুলাই সপ্তাহে দেশে রেমিটেন্স এসেছে মাত্র ৭ কোটি ৮০ লাখ ডলার। অথচ মাসের প্রথম ১৮ দিনে প্রতিদিন গড়ে ৭ কোটি ৯০ লাখ ডলার রেমিটেন্স এসেছিল। ১৬ জুলাই মঙ্গলবার কোটা আন্দোলন তীব্র আকার ধারণ করতে শুরু করে এবং ওই দিনেই রংপুরে আবু সাইদ সহ ৬ জন মারা যায়। এরপর বৃহস্পতিবার ও শুক্রবার ব্যাপক সহিংসতায় শতাধিক মানুষের প্রাণ হারানোর প্রেক্ষাপটে 19শে জুলাই শুক্রবার রাতে কারফিউ জারি করে সেনা মোতায়েন করে সরকার। ওই সময় পরপর 3 দিন সাধারণ ছুটিও ঘোষণা করা হয়। ফলে 19শে জুলাই থেকে 23শে জুলাই পর্যন্ত কার্যত ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকায় ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স বা প্রবাসী আয় আসা সম্ভব ছিল না। এর মধ্যে 19শে জুলাইয়ের পর থেকে সামাজিক মাধ্যমে রেমিটেন্স না পাঠানোর ক্যাম্পেইন শুরু হয়। এই সময়ের মধ্যে বিভিন্ন দেশ থেকে প্রবাসীরা যে অর্থ পাঠিয়েছেন সেটি 24শে জুলাই বুধবার ব্যাংক খোলার থাকলেও সেদিন খুব একটা জমা পড়েনি। যদিও 24 ঘন্টার মধ্যে সংশ্লিষ্ট ব্যাংকগুলো রেমিটেন্স বিতরণ করার কথা। যদিও বিদেশ থেকে প্রবাসীর পাঠানো অর্থ গ্রহণের শীর্ষ ব্যাংকগুলোর একটি সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রধান নির্বাহী কর্মকর্তা ও ব্যবস্থাপনার পরিচালক জাফর আলম বলেছেন, প্রবাসী আয় নিয়ে এখনও উদ্বিগ্ন হওয়ার মতো হয়নি। এবার কয়েকদিন ব্যাংক বন্ধ থাকায় প্রবাসীরা অর্থ পাঠাতে পারেনি হয়তো, যে কারণে প্রবাসী আয়ের প্রবাহ এখন কম, ধীরে ধীরে এটি ঠিক হয়ে আসবে, bbc বাংলাকে বলেছিলেন বেসরকারি ব্যাংকটির এই শীর্ষ কর্মকর্তা। তবে অর্থনীতিবিদ আহসান এইচ মনসুর বলেন, রাজনৈতিক সংকট অব্যাহত থাকলে এবং আস্থা ফিরে না আসলে ব্যাংকিং চ্যানেলে প্রবাসী আয় যেমন কমবে, তেমনই দেশ থেকে নন ব্যাংকিং চ্যানেলে অর্থ পাচারের আশঙ্কাও বেড়ে যেতে পারে। উদ্বেগের কারণ কি? রেমিটেন্স নিয়ে উদ্বেগের কারণ হিসেবে অনেকে বলছেন, বিদেশ থেকে বাংলাদেশ সরকারের উপর চাপ সৃষ্টির অংশ হিসেবে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স না পাঠাতে সামাজিক মাধ্যমে ব্যাপক প্রচারণা চালানো হচ্ছে। পরিস্থিতি মোকাবেলায় কেন্দ্রীয় ব্যাংক থেকে আনুষ্ঠানিকভাবে ব্যাংকগুলোকে বেশি মুনাফা অফারের পরামর্শ দেওয়া হয় বলে সংবাদ মাধ্যমে খবর এসেছে। যদিও কেন্দ্রীয় ব্যাংকের কেউ এ নিয়ে মন্তব্য করতে রাজি হননি। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী চলতি বছরের জুন মাসে গত প্রায় 4 বছরের মধ্যে সর্বোচ্চ রেমিটেন্স এসেছিল বাংলাদেশে, যার পরিমাণ ছিল 2.54 বিলিয়ন ডলার। এর আগের বছরে একই সময়ের তুলনায় 16% বেশি। এছাড়া গত অর্থবছরের তুলনাতেও বর্তমান অর্থবছরে রেমিটেন্স বেশি আসছিল, যেখানে 2022-23 অর্থ বছরে 21.61 বিলিয়ন ডলার পাওয়া গিয়েছিল, সেখানে 2023-24 অর্থ বছরে এসেছে 23.91 বিলিয়ন ডলার। বিশেষজ্ঞদের অনেকে মনে করেন, এখন দেশে অভ্যন্তরীণ পরিস্থিতি ও নেতিবাচক ক্যাম্পেইনের কারণে রেমিটেন্স প্রবাহ কিছুটা দুর্বল হলেও ধীরে ধীরে এটি ঠিক হয়ে আসবে।
পলিসি রিসার্চ ইনস্টিটিউটের নির্বাহী পরিচালক আহসান এইচ মনসুর বলেন, বাংলাদেশের রেমিটেন্স আসে মূলত পরিবারকে সহায়তার জন্য এবং প্রবাসীদের পরিবারের প্রয়োজনে এ টাকা দেরিতে হলেও আসবে। তবে যারা বাড়িঘর কিংবা জমি কেনায় বিনিয়োগ করেন সেটি হয়তো কম আসতে পারে। তবে উদ্বেগের জায়গা হলো হুন্ডি। এর মাধ্যমে টাকা পাচারের সম্ভাবনা বেড়ে গেলে সংকটের রাজনৈতিক সমাধান দ্রুত না হলে যে দলেরই হোক রাজনীতি সংশ্লিষ্টের মধ্যে টাকা পাচারের প্রবণতা বাড়তে পারে। bbc বাংলাকে বলেছিলেন মিস্টার মনসুর। তিনি বলেন, বিশেষভাবে যারা ভিন্ন পথে টাকা বানিয়েছে তারা দ্রুত টাকা বাইরে পাঠানোর চেষ্টা করতে পারে। আবার ব্যবসায়ীরা ভাবতে পারে যে পরিস্থিতি ভালো নয়, তাই বিদেশে বিনিয়োগ করি। রপ্তানিকারকরা আন্ডার ইনভেস্টিং আর আমদানিকারকরা ওভার ইনভেস্টিং করে টাকা বাইরে রাখবে। কাজেই সমাজের প্রতিটি ক্ষেত্রেই টাকা বাইরে বাইরে পাঠানোর প্রবণতা বাড়বে।